দীর্ঘদিনের সমস্যা থেকে মুক্তি পেতে চলেছে কাশিমবাজারের বাসিন্দারা। কাশিমবাজারের এক নম্বর ও দু নম্বর ওয়ার্ডের পানীয় জল ও নিকাশি ব্যবস্থা কাজের শুভ সূচনা করলেন পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। কাশিমবাজারের এক নম্বর ও দু নম্বর ওয়ার্ডের নিকাশি ব্যবস্থার জন্য মোট সাত কোটি উনচল্লিশ লক্ষ টাকা ব্যয় হবে, আর পানীয় জলের ব্যবস্থার জন্য পাঁচ কোটি টাকা ব্যয় হবে বলে জানা যায়। এছাড়াও কাশিমবাজারে একটি মডেল হসপিটাল তৈরি হবে বলে জানান পৌরপিতা। অর্থাৎ পিছিয়ে পড়া কাশিমবাজারকে ঢেলে সাজাতে উদ্যোগী বহরমপুর পৌরসভা।
আমাদের জনপ্রিয় কাউন্সিলর বাবন রায় এখানে রয়েছে। ওর উদ্যোগে একাধিক কাশিমবাজারের যে ঐতিহাসিক ভৌগোলিক চিত্র অনুযায়ী অনেক কাজ হয়েছে, কিন্তু যেটা সমস্যা ছিল স্বাধীনতার পর থেকে এখানে জলের, পানীয় জলের পৌরসভা থেকে কোনো ব্যবস্থা হয়েছিল না। সেই জন্য আমরা পৌরসভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রিকোয়েস্ট করেছিলাম যে স্বাধীনতার পর থেকে এক এবং দুই নম্বর ওয়ার্ডে পানীয় জলের কোনো ব্যবস্থা নেই, সেই পানীয় জলের ব্যবস্থা যেন করা হয়। ইতিমধ্যে আজকে তার বোরিং হচ্ছে এবং দুই নম্বর ওয়ার্ড এক নম্বর ওয়ার্ডের ড্রেন হচ্ছে প্রায় সাত কোটি উনচল্লিশ লক্ষ টাকার, যাতে এখানে ওই যে জল জমে জলটা পাস করতে পারে, এটার একটা বড় প্রজেক্ট দিয়েছে। আর আপাতত আমাদের স্টেট ফান্ড থেকে রাজ্য সরকারের পক্ষ থেকে পাঁচ কোটি টাকার জলের লাইন এই দুটো ওয়ার্ডে আমরা লেয়িং, ইনস্টলেশন এবং হচ্ছে আপনার তার সঙ্গে সঙ্গে জলের যে আমাদের পাম্প আছে, এক্সিস্টিং যে সোর্স আছে সেখান থেকে তৈরি করে ডিস্ট্রিবিউশন করব। তো সেই জন্য এটা আমাদের একটা খুব মানে স্যাটিসফ্যাক্টরি উদ্যোগ। দীর্ঘদিন ধরে কাশিমবাজারের মানুষের এখানে জলের ড্রেনের সমস্যা ছিল, জলের সমস্যা ছিল। এই দুটো সমস্যাকে আপাতত আমরা মানে প্রায় পাঁচ সাত হাজার লোককে জল দিতে পারবো এই দুটো ওয়ার্ডে, একবারেই পেতো না। এবং আরও যে বড় প্রজেক্টটা যেটা হচ্ছে সেটার মধ্যে দিয়ে তিন বেলা করে আমরা জল দিতে পারবো। আরও অনেক পরিকল্পনা আছে কাশিমবাজারকে নিয়ে আমাদের। কাসাম কাশিমবাজারই আগামী দিনে, আগামী দশ বছরের মধ্যে সবথেকে জনবহুল এবং ইম্পর্টেন্ট এখানে এলাকা হবে। এবং আমরা ইতিমধ্যে পৌরসভা থেকে আর একটা স্কিম হয়েছে যে আমার আরবান প্রাইমারি হেলথ সেন্টার, সেটাকেও আমাদের ইঞ্জিনিয়ার সাহেব মানববাবু দেখে গেছেন, সিওএমএইচ সাহেবের সঙ্গে কথা আছে, মডেল হসপিটাল তৈরি হবে এখানে একটা আমাদের মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে। কাশিমবাজারকে যেভাবে আমরা প্রায়োরিটি দিচ্ছি, কাশিমবাজার আর মানে অবহেলিত থাকবে না এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে সময়কালে এটা পূর্ণতা পাবে।